সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানি, মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া মানুষের মন করিলেন জয়, ভালোবাসা দিয়া অন্তর দিয়া মন্ত্র দিয়া নয়। আকে আমাদ নফলক মেরাজেও আম্বিয়া ও আউলিয়া মুহতাজেও, সদ হাজারা রহমতে জা আফরি বরওয়ে বর আলে পাকে তাহিরি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাকে পুরান ঢাকার এক লোক হাজী সাহেবের নাম ছিল সালাউদ্দিন, পোলার নাম রাখছে জালালউদ্দিন, এরপর আর এক পোলার নাম আলাউদ্দিন। তো যাই হোক, আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা হুকুম করছে আজরাইল মারফত সালাউদ্দিন সাহেবরে লয়ে গেছে গা। এখন মনে করেন যে আলাউদ্দিন আর জালালউদ্দিন দুইজন মিলে কইতেছে, ইমাম সাহেব কইছে বাপের নামাজ কাজা হইলে ইমাম সাহেব উস্তাদ জিরে জিগাইয়া কাফারা দেওয়ান লাগবো। তো জালালউদ্দিন কইতেছে, যা বেটা আউলা, তুই যে জিগাগা উস্তাদ জিরে কয় উক্তর কয় টাকা দেওয়ান লাগবো। তো এখন যে জিগাইছে, যে কইছে যে এত উক্তের এত টাকা। আয়া কইছে কি বে জাউলা ভাই, হুজুর তো কইতাছে এত টাকা দেওয়ান লাগবো। তখন ডাক দিয়ে কইছে যা হবে আউলা, বা ভালাবি মরে যে ও ঝামেলা পাকাইছে, মোল্লাই দি পেঁচ লাগাই দিছে, কে আবার বি কাফারা টাফারা আউলা জাউলা মাটি দিয়ায়।
কথা বুঝতে পারছেন? তো নবীজির সিরাত যারা মানবে না, নবীজির সুন্নতের উপর যারা থাকবে না, মানুষের তৈরি করা আইনের উপর যারা চলবে, তাদের দাফন কাফনও ঝামেলা হবে, তাদের আমলের মধ্যে ঝামেলা হবে, তাদের রাজনৈতিক জীবনে ঝামেলা হবে। এই জন্য সাজানো গোছানো জীবনের উপর চলতে গেলে একমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর অটল থাকতে হবে। আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করেন। যত আকাবির আসলাফ বুজুর্গের ইন্তেকাল করেছেন, বিশেষ করে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির কবরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস বানায় দেন। আর যে সমস্ত বুজুর্গরা বর্তমান বেঁচে আছেন, আল্লাহ সবার ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন। বলেন না আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।